যখন আমি খবরটা পেয়েছি তখন news was very bad.
Spread out.
মানে সত্যি কথা বলতে কি, মানে শুনে মানে আমাকে যে বলা হলো যে মানে ওর মানে is no more আরকি। সো এটা মানে কল্পনা করতে পারিনি যে মানে কোনোদিন ভাবিও নাই যে এই ধরনের কোনো একটা নিউজ শুনবো আমি। যেহেতু ওরা তো মনে করেন এত অল্প বয়সের ছেলের মতো। তারপরে প্রায় ঘন্টা দেড়েক গাড়িতে ছিলাম, খুবই আপসেট ছিলাম। তারপরে ঘন্টা দেড়েক পর আমাকে ডাক্তার ফোন করলেন। আমরা কনফারেন্সে আমি এবং স্পেশালিস্ট হসপিটালের ডাক্তার মহিউদ্দিন এবং যে আমাদের মারুফ ভাই যে
দারুণ কাজ করেছে।
মানে উনি আমরা কনফারেন্সে উনি আমাকে যখন এক্সপ্লেইন করলেন এবং বললেন যে রিং লাগাবার জন্য নিয়ে যাচ্ছে, তখন আসলে আমি একটু নরমাল হয়েছিলাম। যেহেতু আপনার রিং যখন লাগাতে নিয়ে যাচ্ছে that means মানে ও সারভাইভ করার সম্ভাবনা আছে। তো সেটা নিয়ে তো ভেরি আপসেট ছিলাম। কারণ এই ধরনের এই বয়সের এই ধরনের লোকরা যারা স্পোর্টসের সাথে আছে, গত 10 মানে অসুস্থ হওয়ার আগে 10 দিন সে কিন্তু আপনার ২টা 100ও মেরেছে। সো এটা একটা মানে মানে কল্পনা করা যায় না এই ধরনের কোনো নিউজ শুনবো আরকি। তো আমি না, আমার সাথে সবাই, আমি ফ্যামিলি মেম্বার না, ফ্যামিলি মেম্বার বাইরেও যারা ছিলেন, আত্মীয় স্বজন যারা, সবাই কিন্তু খুবই আপসেট হয়েছে। ওর যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, বাট ও কিন্তু আপনার মাসখানেক পর কিন্তু সে নরমাল, ইনফ্যাক্ট এখন কিন্তু আল্লাহর রহমতে সে নরমালই আছে। তো আমরা আশা করছি, ডাক্তার কালকে বলেছেন আমাকে যে আপনার হয়তোবা ১ মাসের পর সে নরমাল অ্যাক্টিভিটি চলে আসতে পারবে।
অর্থাৎ আমরা তাকে আবার ক্রিকেটের মানে মাঠে দেখতে পারবো।
হ্যাঁ, তো হ্যাঁ, ও আমার মনে হয় না যে ওর কোনো অসুবিধা হবে। অনেকে আছেন অনেক রিং টিং দিয়ে খেলছে।
জি।
আপনার
হ্যাঁ, কারণ আপনি যদি এখন মেইনটেইন করেন, আপনি যদি লাইফ স্টাইলটা আপনাকে একটু চেঞ্জ করতে হবে। যেহেতু আপনি এখন একটা প্রবলেমে পড়েছেন, আপনার একটা অসুস্থ হয়েছে, রিং লাগিয়েছে।
একটা ধকল গেছে।
বাট লাইফের স্টাইল ঠিক থাকলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো আমার ওর যে ক্যাপাবিলিটি আছে, ওর যে মেন্টাল স্ট্রেংথ আছে, তো আমার মনে হয় যে সে এটা ইজিলি করতে পারবে। যে মানুষের যে দোয়া ছিল সেটা কিন্তু ভেরি ইম্পোর্টেন্ট, সেটা পেয়েছি। বা সিম্প্যাথি যেটা সবাই SMS করছে, সিম্প্যাথি নিউজে দেখছি। তো এগুলো তো আসলে you cannot buy this things. তো এগুলো তো মানুষের ভালোবাসা। তো এইটাই কয়জন পায়? এটাই তো যারা পায় তারাই কিন্তু আপনার অনেক বড় জিনিস পাওনা আরকি। তো এটা আছে এবং
জি।
দেশের বাইরে নেওয়ার আর কোনো।
সেটা এখন আপাতত আমরা এখানে যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে যে আপনার রিং লাগানো হয়ে গেছে। বাট ডেফিনিটলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারিবারিক থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা দেশের বাইরে নিয়ে ওকে জাস্ট ভালোভাবে মানে আমরা এক্সামিনেশন করে তারপরে একটা রিলিজ হবো আরকি, যে টেনশনটা রাখতে চাচ্ছি না আরকি। কালকে ওই যে আপনার জাস্ট আরও মানে যেহেতু আমি কাউকে ছোট করতে চাই না, বাট তারপরেও যে আপনার বেটার ট্রিটমেন্টের জন্য প্লাস আরও অন্য কিছু ফ্যাসিলিটির জন্য, তারপরে দেখা যাচ্ছে অনেকে মানে ওখানে অনেকে যাচ্ছে, ওনাদের আসলে ট্রাফিকের যে অবস্থা এবং রমজান মাস, তো সব কিছু বিবেচনা করে আমরা বললাম যে মানে এটা আমরা ঢাকায় পারিবারিকভাবে আমরা ঢাকায় নিয়ে এসেছি এবং ডাক্তারদেরও কনসার্ন নিয়েছি যে ওনারা বললেন যে আপনার অ্যাম্বুলেন্সে গেলেও কোনো সমস্যা হবে না।
এটাতে কোনো পেছনের কারণটা কি? পিছনে ক্যামেরা আছে।